হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ বানিয়েছি আম সজনে ডাঁটা দিয়ে একটা ভীষণ টেস্টি ডাল। প্রথমে চাল এবং মুগ আর মসুর ডাল নিয়েছি। ভালো করে জল দিয়ে সব কিছু ধুয়ে নেব। চালটা একটু আগে থেকেই ধুলাম। চাল ধোয়ার আগে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবার সজনে ডাঁটা আর এই আম আমাদের গাছ থেকে পেড়ে আনা। আমাদের গাছে এত বড় বড় আম হয়েছে। প্রথমে সজনে ডাঁটা ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এরপরে আমের খোসা ছাড়িয়ে নেব। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল নামিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এরপর আম ছোট্ট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটু ঢ্যাঁড়স কেটে নেব। ঢ্যাঁড়স ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু কষা কষা বানাবো। কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আম আর সজনে ডাঁটা। মাঝে মাঝে ঢাকা দিয়ে সজনে ডাঁটা আর আম একটু সেদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়েও কিছুক্ষণ ঢাকা দেব। এইভাবে আম আর সজনে ডাঁটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দেবো একটু আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে নামিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন তেজপাতা দেব। পাঁচ ফোড়ন বলতে কালো জিরে, মেথি। তারপর দিয়ে দেবো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। মশলা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেবো ঢ্যাঁড়স। এরপর দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে একটু সামান্য পরিমাণে জল দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আজকে আমার লাঞ্চ ডিশে ছিল ডিম ভাজা, গরম গরম ভাত আর ভীষণ টেস্টি সজনে ডাঁটা আম ডাল আর ঢ্যাঁড়স আলু কষা। খেতে ভীষণ টেস্টি হয়েছে। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।